Wickets in the over.
And that's another one. My goodness, what is going on here?
ঘটনাটি 2013 সালের। CPL ইতিহাসের সর্বকালের সেরা বোলিং ফিগার। CPL ইতিহাসে এক বিরল রেকর্ড করেছিলেন সাকিব আল হাসান। সেদিন বার্বাডোস ট্রাইডেন্টসের হয়ে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো রেড স্টিচের বিপক্ষে 6 রানে 6 উইকেট নিয়েছিল সাকিব আল হাসান। প্রথম উইকেট শিকার করেছিল রস টেইলারকে এলবিডব্লিউ এর মাধ্যমে এবং দ্বিতীয় উইকেট শিকার করেছিল ড্রায়ান ব্রাভোকে এলবিডব্লিউ এর ফাঁদে ফেলে। তৃতীয় উইকেট শিকার করেছিল কেভিন ওব্রায়েনকে পোলার্ডের কাছে ক্যাচের মাধ্যমে। চতুর্থ উইকেট শিকার করেছিল নিকোলাস পুরানকে আবার পোলার্ডের কাছে ক্যাচের মাধ্যমে এবং কেভন কুপারকে বোল্ড আউট করে পঞ্চমতম উইকেট শিকার করে। ষষ্ঠতম উইকেট শিকার করেছিল স্যামুয়েল বাদ্রিকে বোল্ড আউট করে। এই রেকর্ড CPL ইতিহাসে প্রথম এবং তথা বিশ্বের যে কোনো লিগের দ্বিতীয়। সাকিবের এই রেকর্ড ভাঙতে পারেনি আজও কেউ।